বর্তমানে যুক্তরাজ্যের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা ভয়াবহভাবে কমতে শুরু করেছে, যার কারণে ইতিমধ্যে সরকার কোল্ড ওয়েদার পেমেন্ট দেওয়া শুরু করেছে। এই ভাতা মূলত ইংল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডের মানুষদের জন্য, যারা নির্দিষ্ট সরকারি সুবিধা ভোগ করেন এবং যেখানে তাপমাত্রা দীর্ঘ সময় ধরে 0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকে। তবে স্কটল্যান্ডে ভিন্নভাবে ব্যবস্থা করা হয়েছে। সেখানে কম আয়ের মানুষ এবং যারা সুবিধা ভোগ করেন তারা উইন্টার হিটিং পেমেন্ট পেতে পারেন, যা আবহাওয়ার তাপমাত্রার উপর নির্ভরশীল নয় এবং নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে দেওয়া হয়। উল্লেখ্য যে কোল্ড ওয়েদার পেমেন্ট হল সরকার প্রদত্ত একটি বিশেষ ভাতা, যা মূলত শীতকালে বাড়ির জ্বালানি খরচ সামলাতে সাহায্য করার জন্য চালু করা হয়েছে। এই ভাতা পাওয়ার জন্য স্থানীয় আবহাওয়া স্টেশনের তথ্য অনুযায়ী 7 দিন ধারাবাহিকভাবে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকতে হবে। জানা যায়, গত শীতকালে দেশজুড়ে 1.4 মিলিয়নের বেশি কোল্ড ওয়েদার পেমেন্ট প্রদান করা হয়েছে, যার মোট মূল্য ছিল 35 মিলিয়ন পাউন্ড। এর মধ্যে 9 মিলিয়ন পাউন্ডের বেশি অর্থ সরাসরি পেনশন ক্রেডিট ভোগীদের জন্য বিতরণ করা হয়েছিল। কোল্ড ওয়েদার পেমেন্টের জন্য যোগ্য হতে হলে আপনাকে অবশ্যই ইংল্যান্ড, ওয়েলস বা নর্দার্ন আয়ারল্যান্ডে থাকতে হবে এবং কিছু নির্দিষ্ট সুবিধা ভোগ করতে হবে। এর মধ্যে রয়েছে pension credit, income support, income ভিত্তিক জব সিকারের ভাতা, ইনকাম ভিত্তিক এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স, কিছু শর্তে ইউনিভার্সাল ক্রেডিট এবং সাপোর্ট ফর মর্টগেজ ইন্টারেস্ট। প্রতি কোল্ড ওয়েদার পেমেন্ট 7 দিনের জন্য 25 পাউন্ড এবং শীতে একাধিকবার এই ভাতা প্রদান করা হতে পারে। কোল্ড ওয়েদার পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে কোনো আলাদা আবেদন করতে হবে না। অর্থ স্বয়ংক্রিয়ভাবে আপনার ব্যাংক বা বিল্ডিং সোসাইটি অ্যাকাউন্টে জমা হবে, যেখানে আপনার অন্যান্য সুবিধার অর্থ আসে। সাধারণত কোয়ালিফাইং পিরিয়ড এই 2 সপ্তাহের মধ্যে অর্থ প্রদান করা হয়। উল্লেখ্য যে যদি কোনো কারণে অর্থ না পাওয়া যায়, পেনশন সার্ভিস বা জব সেন্টার প্লাস এর সঙ্গে যোগাযোগ করতে হবে। এই ভাতা অন্যান্য সরকারি সুবিধার উপর কোনো প্রভাব ফেলে না। এটি উইন্টার ফুয়েল পেমেন্টের থেকে আলাদা, যা 100 বা 300 পাউন্ড পর্যন্ত হতে পারে, আপনার পরিস্থিতির উপর নির্ভর করে। সুখবর হচ্ছে, 2025-2026 সালে প্রায় 9 মিলিয়ন পেনশনধারী উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন সরকারের এলিজিবিলিটি নিয়মের পরিবর্তনের পর। এই পদক্ষেপগুলোর মাধ্যমে সরকার শীতকালীন চ্যালেঞ্জ মোকাবেলায় সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ মানুষদের পাশে থাকার চেষ্টা করছে, বিশেষত যারা পেনশনভোগী বা কম আয়ের মানুষ। কোল্ড ওয়েদার পেমেন্ট এবং উইন্টার হিটিং পেমেন্ট এর মাধ্যমে অনেক পরিবারের উপর অর্থনৈতিক চাপ কমানো সম্ভব হচ্ছে, যাতে শীতকালে তারা ঘরে নিরাপদে এবং আরামে থাকতে পারে। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত অনেক bangladeshi সম্প্রদায়ের মানুষ কোল্ড ওয়েদার পেমেন্ট এবং উইন্টার হিটিং পেমেন্ট এর খবরকে ইতিবাচকভাবে দেখছেন। বিশেষ করে কম আয়ের পরিবার, পেনশনভোগী বয়স্করা এবং যারা ভাড়া বাসায় থাকেন তারা এই সহায়তাকে শীতকালে আর্থিক বোঝা কমানোর জন্য সহায়ক মনে করছেন। অনেকেই বলেছেন, শীতকালে আমাদের পরিবারের জ্বালানি খরচ অনেক বেশি হয়, বিশেষত ছোট সন্তান বা বয়স্ক সদস্য থাকলে এ ভাতা আমাদের জন্য বড় সহায়তা।